আজকে শনিবার আর এখন সন্ধে 6টার মতো বাজে। যাচ্ছি লুলু হাইপার মার্কেটে, যেখানে বলতে পারেন সব কিছুই একসাথে পাওয়া যায়, A to Z। আর এখন আবার ওখানে অনেক জিনিসের অফারও চলছে। আর যেতে আমাদের সময় লাগবে 10 মিনিটের মতো। আর ওই হাইপার মার্কেটটি এক বছরের মতো খুলেছে, বলতেই পারেন নতুন। আর হাজব্যান্ড অনেকবারই গেছে, কিন্তু আমার যাওয়া হয়নি। আর প্রতিবেশীদের মুখে শুনেছি মার্কেটটি নাকি বেশ ভালো, তাই ভাবলাম আজকে একবার বরং ঘুরে আসি। আর মেয়ে আসলো না বলে আমরা টু হুইলারে করে এলাম, কিন্তু যা বাতাস, আমার চুলের 12টা বেজে গিয়েছে। যাই হোক, চলে এসেছি, এবার গাড়িটি আমাদের পার্ক করতে হবে। আর এই যে দেখুন লুলু হাইপার মার্কেট। চলুন সামনের দিকটাতে যাই, ওখান থেকে ভালো করে বোঝা যাবে মার্কেটটি কত বড়। আর দেখুন এখান থেকে শুরু হয়ে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত। আর এই দিকটি ফোর হুইলার পার্কিংয়ের জন্য। যাই হোক, চলুন এবার ভেতরে যাই। দেখুন এক বছরের অ্যানিভার্সারি পালন করছে। দোকানটি কিন্তু একেবারে নতুন, তবুও কিন্তু অনেক মানুষের আনাগোনা। আর এই ব্যাগগুলি 50% ছাড় দিচ্ছে। আর দেখুন এখানটি বিলিং কাউন্টার। জানেন একসাথে 35টি বিলিং কাউন্টার এখানে আছে। এতগুলি বিলিং কাউন্টার একসাথে এখানেই দেখছি, আর আমার তো মনে হয় কোথাও দেখিনি। আর এখানটিতে যত রাজ্যের সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, তেল, মোটামুটি মাথায় মাখার সব কিছুই আছে। আর এখানটিতে আসার কারণ, আমিও একটি কন্ডিশনার আর সেরাম নেব। অ্যাকচুয়ালি আমাদের একটি পার্টিকুলার দোকান আছে, সেখান থেকেই সাবান, শ্যাম্পু, কন্ডিশনার সব কিছু নিই, কিন্তু কন্ডিশনার একেবারেই ফুরিয়ে গেছে। ওই জন্য ভাবলাম ছোটো সাইজের কন্ডিশনার আর একটা সিরাম নিয়ে নিই। সময় পেলে বরং হাজব্যান্ড নিয়ে আসবে। আর আজকে এখানে এসেছি শুধুমাত্র এই মার্কেটটি ঘুরতে, কী সব A to Z পাওয়া যায় ওটিই দেখতে এসেছি। আর এখানে নাকি ইলিশ মাছও পাওয়া যায়, ওই জন্যই বিশেষ করে এলাম। যদি ইলিশ মাছ পাওয়া যায় আসাটা আমাদের সার্থক হবে। যাই হোক, টুকিটাকি অনেক কিছুই নিয়ে নিয়েছি। আর দেখুন এই ননস্টিকের তাওয়া, কড়াইয়ের, কুকারের ভালোই কিন্তু ছাড় আছে, প্রতিটি জিনিসের ভালোই কিন্তু ডিল আছে, আর কোয়ালিটিগুলো বেশ ভালো।
দেখুন, এই টিভিটির দাম 85,000 টাকার মতো, ছাড় দিয়ে 59,000 টাকায় পাওয়া যাচ্ছে। আর দেখুন এই মিক্সি মেশিনগুলোর মডেলগুলি কি সুন্দর। আর এই মেশিনগুলি মাও বানানোর জন্য, মানে ওই ইডলি ধোসার ব্যাটার বানানোর জন্য। আমাদেরও একটি আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, এই প্রীতি মডেলটি আমাদের আছে। আর জানেন, এই মেশিনগুলি এখানে খুব বিক্রি হয়। আর এই মেশিনে করে ডাল বেটে বড়ি দিলে বড়িগুলো কিন্তু খুব ভালো হয়। আর এদিকে সব মিক্সি মেশিনগুলি রাখা আছে। আর এই তাকটিতে আছে গ্যাস স্টোভ, কোনোটা 2 চুলা, কোনোটা 3 চুলা, আর কোনোটা 4 চুলা। আর আমার গ্যাস স্টোভের এরিয়াতে আসলেই না কিনতে ইচ্ছে করে। দুই সারিতে গ্যাস স্টোভ সাজানো আছে। আর আমার না 4 চুলা গ্যাস ওভেন ছিল, ওটা এখন খাটালে রেখে দিয়ে এসেছি। আর এই চুলাটি দেখুন কি দারুণ দেখতে, দামটি 6,999 টাকা। আর এই ওভেনটি দেখুন কত পাতলা, এটার দাম আছে 5,800 টাকা। আর এখানে আছে যত রকমের গিজার, আর এখানে আছে এয়ার ফ্রাই। দেখুন মডেলগুলি কি সুন্দর। দাঁড়ান দামটা আপনাদেরকে দেখাই। 16,995 টাকা এটির দাম। আর এটি কিন্তু দেখতে দারুণ। আর এটির দাম 1 টাকা কম 10,000 টাকা। যাই হোক, আর এদিকে আছে মাইক্রো ওভেন। জানেন আমার মাইক্রো ওভেন আগে ছিল, প্রথম প্রথম ইউজও করতাম, কিন্তু যখন শুনি মাইক্রো ওভেনে খাওয়া ভালো নয়, তারপর আমাদেরই এক প্রতিবেশীকে দিয়ে দিই। এখন মনে হচ্ছে না দিলেই ভালো হতো। আর এখানে আছে আরও। আর দেখছি একটি ফিল্টারের মধ্যে একটি বোতল বসানো আছে, এই যে দেখুন। আর এদিকে আছে ভ্যাকিউম ক্লিনার।
আর এখানে আছে দেখুন আইফোন 15, আর দামটি একবার দেখুন 1,56,900 টাকা। আর থাইল্যান্ডে আমার এই আইফোন 15 প্রো ম্যাক্সটির দামটি কিন্তু অনেকটাই কম নিয়েছে। যাই হোক, চলুন ওখানটিতে কি আছে দেখি। এখানে আছে প্রিন্টার। আমাদেরও একটি প্রিন্টার নিতে হবে, খুব কাজের। ছেলে মেয়েদের কিছু না কিছু প্রিন্ট আউট বের করতেই হয়, আজ ও লাগে কাল ও লাগে, মোটামুটি কিছু না কিছু লাগেই সব সময়। আর এখানে আছে বিভিন্ন রকমের টিভি। আর আমাদের বাড়িতে দেখুন এই সাইজের টিভিটি আছে 65 ইঞ্চি। আর এখন কেউ কিন্তু টিভি দেখে না বলুন, সবাই যে যার নিজের মতো করে ফোনেতেই দেখে নেয়। শুধু ঘর সাজানোর জন্য মানুষ এখন টিভি কেনে। ফ্যামিলির সাথে বসে একসাথে টিভি দেখার সময় মনে হয় এখন আর কারোর কাছে নেই। আর এখানে আছে বিভিন্ন রকমের ফুলদানি, আর প্রতিটি ফুলদানি কিন্তু খুব সুন্দর। আর এখানে আছে বিভিন্ন রকমের ম্যাট। আর এখান থেকেই হাজব্যান্ড অনেক দিন আগে একটি ম্যাট কিনে নিয়ে গেছে, কিন্তু আমি পাতিনি নোংরা হয়ে যাবার ভয়ে। আর বিভিন্ন সাইজের বিভিন্ন দাম এই ম্যাটগুলির। আর এই দোলনাগুলিকে দেখুন কি সুন্দর, এগুলি সব মেটালের। আর এখানে দুর্গা মায়ের মূর্তিগুলি দেখুন অসম্ভব সুন্দর। আর নিচে আছে আমাদের আদিযোগী। আর এই ম্যাটগুলিকে দেখুন, একটিবারও চোখ সরানোই যাচ্ছে না। আর দামগুলি লেখা আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। ডিসকাউন্ট দিয়েই কোনোটা 16,000, কোনোটা 6,000, আবার কোনোটা 13,000। বেশ ভালোই কিন্তু দামটা। আর এই ঘড়িগুলোও কিন্তু বেশ আছে, 1300 টাকার ঘড়ি 500 টাকাই দিচ্ছে। আর এই বাসনগুলো তারই মধ্যে দামটা একটু কম, ওই জন্য দেখুন কেমন গাদা করে ঢেলে রেখেছে।
আর এগুলি ফুল গাছের টব, দেখতে যেমনই সুন্দর তেমনি হালকা। আমি দেখে প্রথমে ভাবছিলাম ভীষণই ভারী হবে, ও বাবা, হাত দিয়ে দেখি কি হালকা। যাই হোক, চলুন ওইদিকে মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখি কেমন সব দাম। প্রথমেই আছে মাটির সরা, দাঁড়ান দামটা দেখি কেমন। 179 টাকা, কি জানি বেশি না কম। আর এই জগগুলোও দেখতে বেশ ভালো লাগছে, দামটাও মনে হচ্ছে ঠিকই আছে। দাঁড়ান এই হাঁড়িগুলোর দাম কেমন আছে দেখি। 199 টাকা। হাজব্যান্ডকে বলছিলাম একটি হাঁড়ি নেব, ভাত রান্না করব, বলছে না, অন্য জায়গা থেকে কিনে দেব। আর এই জলের বোতলগুলো দেখুন কি বড় বড়, এতে করে জল খাওয়া কষ্ট আছে। আর এখানে আছে ফল, আর এখানে আছে বিভিন্ন রকমের খেজুর। আর এখানে আছে আলু পেঁয়াজ। আর আলুর দাম 44 টাকা কিলো, দামটা কিন্তু ভালোই কম। 5 কিলো নিয়ে নিলে হতো, কিন্তু বুলেটে করে এসেছি, নিয়ে যেতে সমস্যা হবে। আর লাউয়ের দাম এখানে 44 টাকা কিলো, আর ঝিঙের দাম 89 টাকা কিলো। এখানে আবার দেখছি রেডিমেড বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। এটি হায়দ্রাবাদি বিরিয়ানি আর এটি তামিল বিরিয়ানি। আর এখানে পাওয়া যাচ্ছে কলা মোচা আর কলা থোর। জানেন তামিলরা এই কলা মোচা আর কলা থোর ভালোই খায়। আর এখানে আছে জিলাপি, আর এখানে আছে বিভিন্ন রকমের মিষ্টি। আর দেখুন এখানে আছে বিভিন্ন সাইজের রেডিমেড পিৎজা, বাড়িতে নিয়ে যেয়ে শুধু ওভেনে বসিয়ে দিলেই হবে। আর এখানে আছে রেডিমেড চিকেন, সব মশলা মাখিয়ে রেডি করে রেখেছে। বাড়িতে কিছু ঝামেলা করতেই হবে না, নিয়ে গিয়ে ভেজে দিলেই হবে। আর আমরা আবার এরকম রেডিমেড খাবার একদম পছন্দ করি না। কবেকার জিনিস কদিন ধরে ফ্রিজে রেখে আছে ভগবানই জানে। আর এখানে আছে কাঁচা মাংসের ট্রে, আর এখানে আছে গোটা চিকেন।
এতক্ষণে এসেছি মাছের কাউন্টারে। আর দেখুন বেশ বড় বড় সাইজের হোয়াইট পমফ্রেট মাছ আছে, 1260 টাকা কিলো। আর আছে বেশ বড় সাইজের চিংড়ি, কিন্তু দুঃখের বিষয় ইলিশ মাছ নেই। বিশেষ করে ইলিশ মাছের জন্যই আসা। অনেক রকমের সামুদ্রিক মাছ, কাঁকড়া সবই দেখছি আছে। আর আমরা একেবারে জ্যান্ত মাছটা খাই, সেই ঝিল থেকে ধরে নিয়ে আসে আর তখনই আমরা কিনে নিয়ে আসি। আর এরকম বরফ দেয়া মাছ দেখে কেমন একটা লাগছে। আর এটি নাকি লাকি ফিশ, প্রতিটি বোতলে একটি করে মাছ আছে। আর বোতলগুলিও দেখতে খুব সুন্দর। আর এটি রুটি করা মেশিন, একেবারে রুটি তৈরি হয়ে বেরিয়ে আসবে। ওই যে দেখুন ভেতরে আটার রুটি দেবে আর এখানে বেরিয়ে আসবে রুটি। আর এই যে দেখুন এরকম রুটি, সাইজগুলো খুব বড় বড়। আর এক একটি প্যাকেটে 4টে করে রুটি আছে, দাম 60 টাকা। যাই হোক, মোটামুটি মার্কেটটি আমাদের ঘোরা হয়ে গিয়েছে, তবে পুরোটা ঘোরা হয়নি। আর দেখুন এখানে লিচুর দাম 479 টাকা কিলো, অনেকটাই বেশি, কারণ এখানে লিচু পাওয়া যায় না, সব নর্থ থেকেই আসে, ওই জন্য। আবার এরই মধ্যে হালকা করে বৃষ্টি নেমেছে, আর অতটা রাস্তা কি করে যাব ওটাই ভাবছি। যাই হোক, চলুন আমিও তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.